Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কয়েকদিন আগে আমাদের সম্মানীয় জেলা সভাপতি অপূর্ব সরকার এবং চেয়ারম্যান, সমস্ত ব্লক সভাপতি, কনভেনার, তাদের ডেকে নির্দেশ দেওয়া হয়েছেন যে প্রত্যেকটা মোড়কে এই 21শে জুলাইকে সামনে রেখে পোস্টার, ব্যানার, ফ্লেক্স দিয়ে সাজানো যে যেমন নির্দেশ দিয়েছে, দেয়াল লেখনের নির্দেশ দিয়েছেন। আপনারা দেখেছেন, বেশ কিছুদিন আগে আমরা দেয়াল লেখনের কাজ সম্পূর্ণ করেছি। এদিকে একদম মারুট থেকে একদম করালতলা মোড় অবধি টোটালটাই আমাদের চুনকাম চলছে, দেয়াল লেখনও চলছে দীর্ঘ 4 দিন থেকে। এবং সেই সঙ্গে দেখছেন ডাকবাংলা ব্লক চত্বরে একটা বড় ওভারগেট মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো প্রত্যেকটা এলাকাকে যেমন সাজানো হচ্ছে, ঠিক একইভাবে আজকে অঞ্চল সভাপতি, কনভেনার তারাও দেখছেন সকাল থেকে, তারা প্রত্যেককে সকাল থেকে আজকে কিন্তু এই কাজে হাত লাগিয়েছেন। এবং শুধু আজকে আমরা মেন মেন যে মোড়গুলো রয়েছেন, ডাকবাংলার মোড়, আফ্রিকার মোড়, বাহাদুরপুর মোড়, এই মোড়গুলো আমরা সাজাচ্ছি, সুন্দরপুর মোড়, এই মোড়গুলো আমরা সাজাচ্ছি। ঠিক একইভাবে প্রত্যেকটা অঞ্চল সভাপতির হাতে আমরা ফ্লেক্স, ব্যানার তাদের হাতে আমরা পাঠিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গ্রামগঞ্জ করে কমপক্ষে প্রত্যেকটা বুথে একটা করে দেয়াল লেখন, একটা করে ফ্লেক্স টাঙানো এবং 10টা করে দলের ফ্ল্যাগ, এই নির্দেশ দলের তরফ থেকে দেওয়া হয়েছে। সে কাজও আগামী কয়েকদিনের মধ্যে আমাদের সম্পূর্ণ হবে। এবং আপনারা জানেন যে 26-এ যে বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আপনারা জানেন যে 21শে জুলাই, এই বছরে যে 21শে জুলাই, সেটা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই 21শে জুলাই। তাই এই 21শে জুলাইকে সফল করার উদ্দেশ্যে বড়ুয়া ব্লক থেকে আপনারা জানেন যে দক্ষিণ পাড় থেকে হাজার হাজার কর্মী সমর্থকরা 20 তারিখে রওনা দেয়। ঠিক একইভাবে আমরা এবছরও 20 তারিখ 21শে জুলাইয়ের উদ্দেশ্যে হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে 21শে জুলাই আমরা শহীদ মঞ্চে আমরা সেখানে উপস্থিত হব। দলনেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিবে, সেই বার্তা নিয়ে এসে গ্রামগঞ্জের মানুষকে আরও বেশি বেশি করে অবগত করা এবং সচেতন করা এবং দলীয় কাজে আরও বেশি বেশি করে তাদের ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেওয়া হবে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.